আমার আবার এখান থেকে জোন খেটে আরেক জায়গায় যাইতে হবে, লাইন নেই, একটা করিয়ে আসিছি আবার একটা করতে যাচ্ছি হবে, কি করবো কন? অনেকেই কয় এর দাওয়াত দেয় কেন, আমিও কই এর দাওয়াত দেয় কেন, অথচ ডায়েরি ফাঁকা নেই, মিজাজ খারাপ হয়ে যায়, মানুষের ভালো বানাতে পারলাম না। আমার দাওয়াত দেবেন কেন আপনারা? কোন দুঃখী? আমার যদি দাওয়াত না দেন আল্লাহর কসম করে বলি আমি খুশি হব। কেন খুশি হব? কারণ এখন ওয়াজ মাহফিল হয়ে গেছে শোনার জন্য না, দেখার জন্য। কিসের জন্য? আজহারি ভাই দেখতেই হবে, সামনে যেতেই হবে, ঠেলে হোক গুতেই হোক পানি মেরিয়ে হোক যা করে সামনে কেন তুই ওয়াজ শুনবি আল্লাহর জন্য, কার জন্য? কয় হুজুর আল্লাহর জন্য আপনার ভালোবাসি। সত্যি সত্যি ফজরের নামাজ পড়েছেন? হুজুর আমি নামাজটা পড়ি না। তো নামাজ পড়িস না আল্লাহর জন্য আমার ভালোবাসি, অথচ আল্লাহর জন্য তোর আগে কাজটা কি? কথা কয় না। আপনি হুজুর বলি কোয়া লাগবে না, আগে কাজটা কি? নামাজ। কোন নামাজ? হ্যাঁ, মানে অনেক হুজুর আছে মনে করে আমাদের বলা টলা লাগবে না, আমরা তো পাস। ঠিক না বে ঠিক? সব ওই দিন হাসরের মাঠে বসবেন, আমার দেখবেন টানতে টানতে নিয়ে যাচ্ছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, টানতে টানতে নিয়ে যাবে। আপনি বলেন, এই হুজুর, এই, এদিকে আসেন, আপনি ওদিকে যাচ্ছেন ওদিকে জাহান্নাম। আমি কব আমার তো তেজ মারা সারা, তোরা বেঁচে গেছিস। কয় আপনার ওয়াজ শুনেই তো আমরা ভালো পথে চলিলাম। আমার কথা ঠিক, কিন্তু আমি তো ভালো কথা বলিলাম তো আমি করিলাম না। এরকম আছে না নাই? আমি তো আছি, আবার আছে আবার কি? ভালো কথা বলি কিন্তু করি, যদি না করি কুপান আছে না নাই? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত পছন্দের, অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা করো। মা বোনেরা পর্দার অন্তরালে আছে না নাই? বেশি না কম? পুরুষদের থেকে বেশি হয়, ঠিক না বেঠে? অনেক জায়গায় গেলে বলে হুজুর মা বোনদের প্যান্ডেলে জায়গা ধরে না, পুরুষের প্যান্ডেল খালি। আমি বলি ওই মা বোনদেরকে সামনে নিয়ে দেন, ওদের প্রজেক্টরে পাঠাই দেন, ঠিক না বেঠে? কারণ মা বোনেরা প্যান্ডেল ভরে ফেলে, ভরে ফেলার কারণও আছে, মা বোনেরা বাজারেও বেশি, সিরিয়ালেও বেশি, আবার মা ফিলেও বেশি রে, ঠিক না বেঠে? ওই যে গদখালি তিনশো আশি ডিগ্রিতে নাকি ঘোরে লাইট দিয়ে, ওর পরে বুরখাওয়ালি উঠে তাকে নাকে ধিনতা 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 আছে না না? আর চারিদিকে যুবকেরা ভিডিও করে, আর কোন কোন যুবক মনে করে আহারে যদি যদি আমি এই রাম একটা পাইতাম রে, ঠিক না বেঠে? মোটর সাইকেলের পিছনে নিয়ে যখন একজন গিয়ার দেয়। আরেক যুবক মনে করে মালটা নিয়ে চলে গেল রে, সারা জীবন কি করলাম। সেলুনে যাই বলে এই কুত্তা কাটিং আমারও দিয়ে দে, আমিও চুলের কুত্তা কাটিং দিতে চাই। আমার থেকে চেহারা খারাপ, মুখ দিয়ে কথা কলি দুর্গন্ধ বেরোয়। আমাকে সময় দেখতাম নাকের ফুটা এদিক থেকে ওইদিকে চলে যেত, ও মাল নিয়ে ঘুরে বেড়ায় আর আমি এখনো লাইন করতে পারলাম। দে কুত্তা কাটিং, আছে না নাই? শয়তান আছে না নাই? আর যদি আমার মা বোনেদের বলতে চাই, আল্লাহ বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? কথাটা কার? আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, সাজুগুজু করো না, করো না, করো না, আরে সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই কথা আল্লাহ বলে দিলে, আর আমরা বললাম এই বিউটি পার্লার কে দিয়েছে? তাইলে আল্লাহর বিরুদ্ধে গেছি না যায় নাই? কথা কয় না। আল্লাহ বলল সাজুগুজু করা বাপ, মানুষকে প্রদর্শন করে বেড়াবা না। সাজুগুজু করার কারণে কেমন বিপদ। আমার ভাই, আপনি নাম কি জানো? আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ আল মামুন ভাই বিয়ে করিয়েছে, করার পরে মনিরামপুরীর বিউটি পার্লার নাম আছে না অনেক, ঝর্ণা বিউটি পার্লার, তারপরে Sakina beauty, Abeda Jabeda beauty parlour, Sabeda beauty parlour. ওই বিউটি পার্লারের মালিকের যাইয়া বলতেছে, আপনার জন্য এই যে আমি একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসিছি। কারণ কি ভাই, আপনি কালকে আমার বোর সাজুগুজু করে দিছিলেন, আপনার বিউটি পার্লার থেকে সেই গেছিল, এই জন্য আমি খুশি হয়ে আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। ও তো খুব খুশি, আল্লাহ এর জন্য আরো তিনটে বিয়ে হয়, যেন আরো তিনটে বিয়ে হয়। ভাই দিয়ে চলে এসেছে, অনেক আনন্দ করে মোড়কটা খুলে দেখে কিসের iPhone sixteen pro max. iPhone sixteen pro pro max কিনতে গেলে দুই লাখ টাকার উপরে। ও খুলে দেখে ওর মধ্যে কভার যেমন তেমন ভিতরে আছে নোকিয়া এগারোশো গাডার মারা, নোকিয়া এগারোশো। আবার ওতে লেখা রয়েছে এখন কেমন লাগে এখন। কারণ কি? কারণ কালকে তুই যেই মালটারে সাজাই দিলি, বাসর রাতে ঘুমটা তুলে দেখলাম মাই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, সকালবেলা গোসল মারি দেখলাম গাডার মারা নোকিয়া এগারোশো। ঠিক না বেটে? সাজুগুজু করবা করবা। আর এইবার আমার আব্দুল্লাহ মামুন ভাই গান গাচ্ছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, মনিরামপুরের বিউটি পার্লার আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। হ্যাঁ ঠিক না বেঠে? ভাইও বলছে ঠিক। মানে এই বিপদে পড়লি গাওয়া লাগতো না, লাগতো না এই বিপদে পড়লি। তবে পুরুষরা ভালো, ওরা বলে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আর আমার মা বোনেরা যদি এই গান গাইতো তাইলে বলতো আমি পারি না আর পারি না, আব্দুল্লাহ আল মামুন কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আল্লাহর নবী বললেন, মা বোনেরা কান খাড়া করে শুনে নেন। আল্লাহর নবী বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো, বেশি বেশি সাদাকা করো। কারণ আমি মেরাজে যে দেখলাম অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর নবীকে ফেরেশতারা, আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন কোন অপরাধের কারণে জাহান্নামী? আল্লাহর নবী বললেন অপরাধ আছে অনেক, তার মধ্যে দুইটা অপরাধ মেজর অপরাধ, বড় অপরাধ কয়টা? সবাই বলেন কয়টা? জানার দরকার আছে না নাই? দুইটা অপরাধ এটা জানবেন। স্ত্রী যাদের এসেছে তারা তো শুনে গেল, আর যাদের আসে নাই তারা বাড়ি যেয়ে এই ওয়াজ করে শোনাবেন, পারবেন না? ওয়াজ করে এই শয়তানদের কাজ শুনবেন আপনারা?